দক্ষিণ কলকাতার 1/1 বিশপ লেফ্রয়েড রোডের বাড়ি। আতখোলা সবুজ গেটটা পেরিয়ে ব্যাগেনভেলিয়ার সারির পাশে বাঁদিকে তৃতীয় দরজা দিয়ে কার্পেট মোড়া চওড়া কাঠের সিঁড়ি উঠে গিয়েছে দোতলায়। পাশাপাশি চলেছে আরেকটা সাবেক আমলের লিফট। সিঁড়ি দিয়ে উঠে বাঁদিকে সাদা দরজা ভেতর থেকে বন্ধ। বাঁদিকের বন্ধ দরজাতে এক সন্ধ্যায় বেজে উঠল কলিং বেল। সাদা পাঞ্জাবি আর আলিগড়ি পায়জামা পরে দীর্ঘকায় সুরপুরুষ শীষ দিতে দিতে দরজা খুললেন সত্যজিৎ রায়। ভেতরে ঢুকলেন শাহরিয়ার কবির। জহিরের ব্যাপারটা কিছু জেনেছ? সত্যজিৎ রায় জিজ্ঞেস করেন শাহরিয়ার কবিরকে। তাকে সরিয়ে দেওয়ার পেছনে ষড়যন্ত্র রয়েছে বলে মনে করা হচ্ছে। আমরা ব্যক্তিগতভাবে তদন্ত করে যা বুঝতে পেরেছি তাতে বলা যায় 30 জানুয়ারি দুর্ঘটনায় তিনি হয়তো মারা যায়নি, তারপরও দীর্ঘদিন তাকে বাঁচিয়ে রাখা হয়েছিল বলে অনেকে মনে করেন। শাহরিয়ার কবির উত্তর দেন, স্ট্রেঞ্জ, এর পেছনে কারণ কি? সেটাই ষড়যন্ত্রের মূল সূত্র বলে ধরছি। মিরপুরে দুর্ঘটনায় তার মৃত্যু হলে গভীর ষড়যন্ত্র মনে করার কোনো কারণ ছিল না। আমি যতদূর জানি, বুদ্ধিজীবীদের হত্যার তদন্ত করতে গিয়ে তিনি এমন কিছু তথ্য সংগ্রহ করেছিলেন যা অনেক রথী মহারথীর জন্যই বিপজ্জনক ছিল, সেজন্য তাকে সরিয়ে ফেলার প্রয়োজন ছিল। এই কথোপকথনের উৎস অনুসন্ধান করতে হলে আমাদের ফিরে যেতে হবে 1972 সালের 30শে জুন, ঠিক যেদিন মুক্তিযোদ্ধাদের অস্ত্র সমর্পণের অনুষ্ঠান হচ্ছে সেই দিন বহুমুখী প্রতিভার অধিকারী জহির রায়হান, যিনি ছিলেন একজন সফল সাংবাদিক, লেখক ও চলচ্চিত্র নির্মাতা, তিনি অগ্রজ শহীদুল্লাহ কায়সারকে মিরপুরে খুঁজতে গিয়ে নিজেও নিখোঁজ হন। শাহরিয়ার কবির সেদিন জহির রায়হানের সঙ্গে মিরপুরে গিয়েছিলেন। জহির রায়হানের প্রকৃত নাম ছিল মোহাম্মদ জহিরুল্লাহ। তিনি চীনা ধারার বামপন্থী রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। 21শে ফেব্রুয়ারি ঐতিহাসিক আমতলা বৈঠকের সিদ্ধান্ত মোতাবেক যে 10 জন প্রথম 144 ধারা ভঙ্গ করে গ্রেপ্তার হন, জহির রায়হান ছিলেন তাদের একজন। 1970 সালে তার তৈরি জীবন থেকে নেয়া সিনেমাটিতে তৎকালীন বাঙালির স্বাধীনতা আন্দোলনকে রূপকের মাধ্যমে তুলে ধরার ফলে তা বাংলাদেশের স্বাধীনতাকামীদের মনোজগৎকে দারুণভাবে নাড়া দিয়েছিল। এই সিনেমাতেই রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা গানটি চিত্রায়িত হয়েছিল, যা পরবর্তী সময়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি লাভ করে। মুক্তিযুদ্ধের সময় তিনি প্রবাসী সরকারের আর্থিক সহায়তায় স্টপ জেনোসাইড নামে একটা বিখ্যাত ডকুমেন্টারি তৈরি করেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের জন্য বিশ্বব্যাপী জনমত তৈরি করার ক্ষেত্রে স্টপ জেনোসাইড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।
মুক্তিযুদ্ধ বিষয়ে এখন পর্যন্ত নির্মিত ছবিগুলোর মধ্যে শৈল্পিক ও গুণগত সাফল্যের দিক থেকে এই চলচ্চিত্রটিকে শীর্ষে স্থান দেওয়া হয়ে থাকে। 1972 সালের 25শে জানুয়ারি ঢাকা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে জহির রায়হান ঘোষণা দেন, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের নীলনকশা উদ্ঘাটন সহ মুক্তিযুদ্ধের সময়ের অনেক গোপন ঘটনার নথিপত্র প্রামাণ্য দলিল তার কাছে আছে, যা প্রকাশ করলে সদ্য স্বাধীন বাংলাদেশের মন্ত্রিসভায় ঠাঁই নেয়া অনেক নেতার কুকীর্তি ফাঁস হয়ে পড়বে। আগামী 30শে জানুয়ারি সন্ধ্যায় এই প্রেস ক্লাবে ফিল্ম শো প্রমাণ করে দেবে কার কি চরিত্র ছিল। এর আগে একটি অজ্ঞাত টেলিফোনে জহির রায়হানকে বলা হয়েছিল আজমির শরীফে যেতে এবং সেখান থেকে তিনি জানতে পারেন শহীদুল্লাহ কায়সার কোথায় আছেন। জহির রায়হান দেরি না করে সপরিবারে চলে গেলেন আজমির শরীফ। সেখান থেকে ফিরে এলেন খুশি খুশি মনে। কে একজন বলে দিয়েছেন শহীদুল্লাহ কায়সার বেঁচে আছেন, কোথায় আছেন তা তাকে ফোনে জানিয়ে দেওয়া হবে। সেই কথা মতো একদিন ফোনও এলো। 1972 সালের 25শে জানুয়ারি সংবাদ সম্মেলনের কয়েকদিন পর 30শে জানুয়ারি রোববার সকালে রফিক নামে এক লোকের কাছ থেকে টেলিফোন আসে জহির রায়হানের কায়েতটুলির বাসায়। রফিক ছিলেন জহিরের পূর্ব পরিচিত, যিনি ইউসিসে চাকরি করতেন। প্রথমে ফোন ধরেছিলেন জহির রায়হানের ছোট বোন ডাক্তার সুরাইয়া। তার কাছে জহিরকে খোঁজা হচ্ছিল। তাকে ডেকে ফোন ধরিয়ে দেয় সুরাইয়া। টেলিফোনে জহিরকে বলা হয়েছিল, আপনার বর্দা মিরপুর 12 নম্বরে বন্দী আছে, যদি বর্দাকে বাঁচাতে চান তাহলে এক্ষুনি মিরপুরে চলে যান, একমাত্র আপনি গেলেই তাকে বাঁচাতে পারবেন। টেলিফোন পেয়ে জহির রায়হান দুটো গাড়ি নিয়ে মিরপুরে রওনা দেন। তার সঙ্গে ছিলেন ছোট ভাই জাকারিয়া হাবিব, চাচাতো ভাই শাহরিয়ার কবির, জহির রায়হানের শ্যালক বাবুল, আব্দুল হান্নান, নিজাম ও পারভেজ। মিরপুর 2 নম্বর সেকশনের পৌঁছার পর সেখানে অবস্থানরত ভারতীয় সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা নিরাপত্তার কারণ দেখিয়ে সামনে এগুতে বারণ করে। সেনাবাহিনী তখন 12 নম্বর সেকশনে রেড করার জন্য যাচ্ছিল। তারা কোনো সিভিলিয়ান সঙ্গে রাখতে চায়নি। অনেক অনুরোধের পর জহির রায়হানকে সঙ্গে নিতে রাজি হয়েছিল। জহির রায়হানকে থাকতে বলে অন্যদের ফেরত পাঠিয়ে দেন। শাহরিয়ার কবির অন্যদের সঙ্গে করে বাড়ি ফিরে আসেন। আনুমানিক 11:30টার দিকে বিহারিরা আশেপাশে বাড়িঘর থেকে স্বয়ংক্রিয় অস্ত্র ও হ্যান্ড গ্রেনেড নিয়ে পুলিশ ও সেনাবাহিনীর উপর হামলা চালায়। এই আতর্কিত হামলায় 42 জন নিহত হন। ওই দিন বিকালে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সেনাবাহিনী মিরপুর 12 নম্বর সেকশনে আক্রমণ চালায়। পরদিন সকালে পুরো একটা ব্যাটালিয়ন 12 নম্বর সেকশনে প্রবেশ করে, কিন্তু কোনো পুরুষ মানুষকে খুঁজে পায়নি।
রাতেই সবাই পালিয়ে গিয়েছিল। নিহতদের মাত্র 3-4 জন ব্যতীত আর কারো লাশ খুঁজে পাওয়া যায়নি, এমনকি মিরপুর পুরো জনশূন্য করার পরেও। খুব সম্ভবত 30শে জানুয়ারি রাতেই সেগুলো সরিয়ে ফেলা হয়। রাতের অন্ধকারে বিহারীদের সরিয়ে ফেলা সেই লাশগুলোর সঙ্গে বরদাকে খুঁজতে গিয়ে হারিয়ে যান আমাদের জহির রায়হান। তার মৃতদেহ কোথাও খুঁজে পাওয়া যায়নি।